इश्क अधूरा, ख्वाहिश मेरी, चाहे तेरा और मेरा।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশর্ট অ্যাপ্লিকেশনটা প্রথমে ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, তারপর নিউতে ক্লিক করবেন। এখন উপর থেকে অলটা সিলেক্ট করে দিবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি ভিডিও এইখানের মধ্যে একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের কয়েকটা ছবি বেছে নেবেন। এখানে আপনি আপনার ইচ্ছা মতো ছবি সিলেক্ট করতে পারেন, 5টা, 6টা, 7টা, 8টা, 10টা আপনার ইচ্ছা মতো আপনি সিলেক্ট করতে পারেন। আপনি যে কটা ছবি দিয়ে স্ট্যাটাস ভিডিওটা তৈরি করতে চান ওই কয়টা ছবি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখান থেকে আপনারা ক্যানভাস অপশনে ক্লিক করবেন, এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। তারপর দ্বিতীয় ছবির লেয়ারে ক্লিক করবেন, এই ছবিটার উপর ধরে ওটাকে টেনে জুম করে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে আপনারা যে কয়টা ছবি এখান থেকে সিলেক্ট করেছেন সবগুলো ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে এইখান থেকে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখানে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এইখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে নিচের অপাসিটিটাকে কমিয়ে আপনারা 4 সেকেন্ড করে দিবেন বরাবর। তারপর ডবল টিকমার্ক অপশনে ক্লিক করে অ্যাপ্লাই টু অলটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন, একদম ভিডিওর প্রথমে আসবেন। তারপর এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা একটা 4 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটার উপর ক্লিক করবেন, এইখানে চলে আসবে। এখন এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এইখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা স্ক্রিনটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরের এই টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডুপ্লিকেটে ক্লিক করবেন, আবারও ডুপ্লিকেটে ক্লিক করবেন। ঠিক বারবার ডুপ্লিকেটে ক্লিক করে প্রত্যেকটা ছবির উপর দিয়ে এটাকে বসিয়ে দিবেন। এটা 4 সেকেন্ড করে, ছবিগুলো ডিউরেশন 4 সেকেন্ড করে আছে, এটা পারফেক্ট মতো অটোমেটিক বসে যাবে। এখন এখান থেকে একদম ভিডিওর প্রথমে চলে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাকে একটা হোয়াইট স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এই মিউজিক এবং আরও কয়েকটা মিউজিকের লিঙ্ক আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে ডাউনলোড করতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ইউটিউব থেকে ডাউনলোড করেও ব্যবহার করতে পারেন। মিউজিকের উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে একটা লিখে ভেসে উঠবে। এটাকে দেখে এখান থেকে টেনে এটাকে জুম করবেন যতটুকু রাখতে চান, তারপর একদম নিচে নিয়ে এখানের মধ্যে বসিয়ে দিবেন। তারপর উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন।
এইখান থেকে এইগুলোকে একটু বাঁ দিকে দিয়ে মাল্টিপ্লে এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আরেকবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এইখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে একটু ওয়েট করতে হবে, এখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফিজ।